The great thing was the cricket we wanted to play. The
এটা কোনো অধিনায়কের দায়িত্ব হলো? আজকে লিটন কুমার দাস থাকলে হয়তো খুব সহজেই ম্যাচটা জিততে পারত বাংলাদেশ। সালমান আলী আগা প্রেজেন্টেশনে বাংলাদেশকে নিয়ে সর্বশেষ কি বলেছিল বিস্তারিত প্রতিবেদনে দেখুন। উল্লেখ্য যে পাকিস্তানের বিপক্ষে টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। প্রথম ওভারে তাসকিন আহমেদ নিজের তৃতীয় নম্বর ডেলিভারিতে সাহিবজাদা ফারহানকে বিদায় করে দেন। পাওয়ার প্লের দুই নম্বর ওভারে শেখ মাহাদির উপর দুর্দান্ত গুগলিতে সাইম আয়ুবকে গোল্ডেন ডাকে বিদায় করে দেন। পাকিস্তান দুই ওভারে চার রান করে মূল্যবান দুটি উইকেট হারিয়ে ফেলেছিল। এরপরে নিজের সাততম ওভার বল করতে এসে ফাখরুজ্জামানকে প্যাভিলিয়নে পাঠান রিশাদ হোসেন। এরপরেই রিশাদের নয়তম ওভার সাত বল থেকে মাত্র তিন রান করার সুযোগ পেয়েছিল হুসাইন তালাক। দুর্দান্ত ডেলিভারিতে তাকেও ফিরে যেতে হয়েছিল। উল্লেখ্য যে দলীয় তেত্রিশ রানের মধ্যে চারটা উইকেট হারিয়ে ফেলেছিল পাকিস্তান। এরপরে দলের অধিনায়ক সালমান আলীকে মাত্র তেইশ রানে ফিরিয়েছেন মুস্তাফিজ। তবে শেষ মুহূর্তে শাহিন আফ্রিদি অ্যাগ্রেসিভ ব্যাটিং চালাচ্ছিল, তবে তাকেও ইনিংস পুরো করতে দেননি তাসকিন আহমেদ। একাত্তর রানের মধ্যেই পাকিস্তান ছয় ছয় কি উইকেট হারিয়ে ফেলেন। তবে শেষ মুহূর্তে মোহাম্মদ নওয়াজের পঁচিশ রানের দুর্দান্ত ইনিংসে বাংলাদেশের বিপক্ষে বিশ ওভারে শেষ আট উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রান করতে সক্ষম হন। একশো ছত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে প্রথম ওভারে শাহিন আফ্রিদির বাউন্সের বলে গোল্ডেন ডাক মারেন পারভেজ হোসেন ইমন। এরপরে তাওহিদ হৃদয় দশ বল থেকে চার রান করে ফিরে যেতে হয়। এরপরে মেহেদী হাসান দলের জন্য কিছুই করতে পারেনি। অধিনায়কের দায়িত্বটা নিয়ে একেবারে ডুবিয়েছেন জাকের আলী এবং প্রথম থেকেই সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিং হয়তো আরও ভালো করতে পারত, কিন্তু এদের কারণেই বিদায় নিতে হলো আঠারো রান করে। তবে শেষ মুহূর্তে দলকে রক্ষা করার জন্য শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত তিরিশ রান করে তাকেও বিদায় নিতে হয়েছে। তবে শেষ মুহূর্তে মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন যা দেখিয়েছেন তা শিক্ষা নেওয়ার মতো। তবে ম্যাচ শেষে পাকিস্তানের অধিনায়ক বাংলাদেশের অধিনায়ক নিয়ে বলেন, বাংলাদেশের অধিনায়কের দায়িত্বটা একেবারেই বাজে। যদি আজকে লিটন কুমার দাস থাকতো তাহলে খুব সহজ ম্যাচটি সহজেই জিতে যেত। তো দর্শক, কি মনে হয় আপনাদের কাছে, বাংলাদেশ কি পারতো লিটন দাস থাকলে? জানিয়ে দেবেন।